আমি কষ্ট দিতে পারি বেশি। বন্ধুরে, উমাইয়া বিন খালফ লোহার জুতো পরিধান করেছেন, ওই জুতোর মাথাতে লোহার আল ফিট করা, যেমন বল্লভের মতো। বাবা দেখো নাও, যদি ভিতরে ঢোকায় ঢুকবে, বাবাজি বার করে তো গোস্ত ছিঁড়ে বেরিয়ে আসবে। এইরূপ ভাবে একটি বল্লভের মতো দুইখানা জুতো মাথায় আল লাগানো আছে। বাবা বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করছেন, বেলাল এখনো কি তুমি মুস্তাফা বলতে পারো না? এখনো কি তুমি ইসলামের কলেমা ভুলতে পারো না? কলেমাটা ভুলে যাও, নইলে এখন আবার আঘাতের জন্য তৈরি হয়ে যাও। তোমাকে আঘাত এমন দেব সহ্য করতে পারবে না তুমি মনে হয়। হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, উমাইয়া বিন খালফ মুনিবের বেটা মুনিব, এটা ও নেশা নয় যাকে তুলসী উতরিয়ে দেবে। তুমি আঘাত করে যাও আর আমি বেলাল সহ্য করে যাই, দেখি কে জয় লাভ করি। আব্বাজি আবার সোনা মানিকেরাও ইমানের পরীক্ষায় পরীক্ষায় উনি আপনার পরীক্ষা দিচ্ছেন বন্ধু। এমনি করে আপনার লোহার জুতোর আল লাগানো ফিট করা ছাপা করে লাথি মেরেছে, লোহার আলখানা ভিতরে ঢুকে যায়, পাখানা টেনে নিয়েছে। যখন গায়ের গোস্ত ছুঁয়ে বেরিয়ে আসে, হাফসি বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, আহাদুন লা ইলাহা ইল্লাল্লাহ। বন্ধু আমার, পা টেনে নেওয়ার পরে গোস্ত ছুঁয়ে বেরিয়ে আসে, তবু বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, উমাইয়া আমাকে ছেড়ে দাও, আমি কলেমা ভুলে যাই। প্রেম কাকে বলে? ইসলামের জন্য কত কষ্ট তারা করেছেন, এত কষ্টের বিনিময় ইসলাম আমাদের মাঝে এসেছে, আর আমরা ইসলামটাকে খেলনা মনে করে দিয়েছি। মসজিদে আপনার রাজনীতি, মাদ্রাসায় রাজনীতি, গোরস্থানে রাজনীতি, জলসাতে রাজনীতি। বাবা, ইসলাম তোমার বাপের দেওয়া সম্পদ নয়, ইসলাম আমার আল্লাহর দেওয়া সম্পদ, মুস্তাফার আনা সম্পদ। এজন্য আমার হুজুর রহমাতুল্লাহ হাজি রহমাতুল্লাহ বলেন, হয় না ধর্ম কল কৌশলে কামেল পীরের ধ্যান ছাড়া। কামেল পীরের ধ্যান যদি না হয় তো ধর্ম হয় না, রাজনীতি করে ধর্ম হয় না। কথা বুঝতে পারেন? ধর্মটাই মানে আল্লাহওয়ালা নবীওয়ালাদের ধ্যানে ধর্ম হয়। জোরে বলুন, আমাদের মধ্যে কি সে জিনিসটা আছে? আছে বলেন? আমরা মসজিদে যাচ্ছি তো রাজনীতি, মাদ্রাসায় যাচ্ছি তো রাজনীতি, গোরস্থানে যাচ্ছি তো রাজনীতি, জালসা করছি তো রাজনীতি, মানে ওইখানে ওই সব।
অনেকে বলে হুজুর রাজনীতিটা খারাপ। আমি বলি না বাবা, রাজনীতি খারাপ না তো, রাজনীতি কি নীতি? রাজনীতি। আচ্ছা, সব থেকে ভালো পথ তাকে কি বলে? রাজপথ। নাকি কথা বলেন, বলে না? সব থেকে ভালো খাবার কি বলে? রাজসিক খাবার। সব থেকে ভালো দামি মূল্যবান পোশাক রাজসিক পোশাক। ভালো টোপ যদি বলতে পারেন, ভালো রাজ টোপ, ভালো ক্যাপ পরেছে, টুপি পরেছে, বলে কি বলে? সব থেকে ভালো নীতি রাজনীতি। এরা রাজনীতির নামে করে দুর্নীতি, কোরআন হাদিসের খেলাফ নীতি, যার কারণে ওইটা ওখানে আনা যাবে না। ঠিক কি না? যদি তুমি কোরআন হাদিস ইজমা কিয়াসের নীতিতে রাজনীতি করো তাহলে এটা জায়েজ আছে, কিন্তু তুমি তো ওখানে নামাজ নাই, রোজা নাই, যাকাত নাই, বাবা হজ নাই, রোজা নাই, দাড়ি নাই, কিছু নাই, ও রাজনীতি করছে। আবার যার ক্ষমতা বেশি তাকে মসজিদের মোতাবাল্লি করেছে, তাকে মাদ্রাসার হেড পোস্টে ও নামাজও পড়ে না। এই ঠিক কিনা বল? মানে এখন ক্ষমতা, যেদিকে ক্ষমতা সেই দিকে সব। ও টাকা আছে, ও জনবল আছে, ওখানে আমিনুদ্দিনকে দে, আমিনুদ্দিনের টাকা আছে, লোক আছে, ওকে যদি সেক্রেটারি করা তো পঞ্চাশ হাজার দেবে। আমিনুদ্দিন সাহেব জিন্দাবাদ, আমরা খাবো বরাবর। তার মানে ইসলামের নীতি দেখিনি। তাই বলা হয়েছে হয় না ধর্ম কল কৌশলে কামেল পীরের ধ্যান ছাড়া, হিংসা দিয়ে হিংসুকের মন যায় না জয় করা। প্রেম পরশে জয় করিলেন প্রেমিক হয়ে এলেন যারা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কথা কি বুঝতেছেন? আব্বাজি আমার সোনা মানিকেরা, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে যখন আপনার লোহার জুতো দিয়ে লাথি মেরে গোশত ছুঁয়ে নিয়েছে বন্ধু, হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলার জবানে আনতা আহাদুন লা ইলাহা ইল্লাল্লাহ বলে উঠেছি। আব্বাজি আমার সোনা মানিকেরা, ইতিমধ্যে দেখা গেল পৃথিবীর জমিনে বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে আবার জিজ্ঞাসা করে, বেলাল এখনো কি তুমি নবী ভুলতে পারো না? ইমানি কলেমা কি তুমি ভুলতে পারো না? হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা একটি কথা, ওগো মুনিবের বেটা মুনিব, আমি পরীক্ষা দেই ইমানের বাজারে, তুমি যত পারো আঘাত দিয়ে যাও, কিন্তু আমি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তুমি ধৈর্য ধরার ক্ষমতা দাও। বন্ধুরে, আবার চাবুক মারে, আবার আপনার কিনা লাথি মারে, লাথি মারার পরে আবার আপনার লোহার আলটা ঢুকে গেল, আবার পা টেনে নেয়, আবার গোস্ত ছুঁড়ে বার করে নেয়, এইরকম ভাবে পুরো দেহটা ঝাঁঝরা বানিয়ে দিয়েছে বন্ধু। তবু বেলাল রাদিয়াল্লাহু তাআলার মনে, তবু বেলাল রাদিয়াল্লাহু তাআলার মধ্যে ইসলাম থেকে একটু পরিমাণ চুল পরিমাণ সরার কোনো অবকাশ নাই। বন্ধু আমার, যত আঘাত করবে দেখবেন প্রেমের বাজারে লোহা যখন তেতে লাল হয়ে যায়, হাতুড়ি দিয়ে যদি বাড়ি দেওয়া যায় জঙ্গল ছুটে বেরিয়ে যায়। বেলাল রাদিয়াল্লাহু তাআলার ভিতরে যত জং ছিল, কখনো চাবুকের আঘাতে, কখনো লোহার জুতোর আলের আঘাতে, কখনো লোহার শিক গরম করে দেয়। প্রেমের বাজারে আপনার যত জং ধরেছিল জঙ্গল ছুটে ছুটে বের হয়ে যায়, আরো তত প্রেম বেশি হয়। উমাইয়া দেখে জব্দ তো করতে পারলাম না, জুতো দিয়ে লাথি মারা বন্ধ করেছে, করে লবণ নিয়ে এসেছে ভিতর থেকে, যেসব জায়গা ছিদ্র হয়েছে রক্ত টক টক করে ঝরতেছে। বাবা বেলাল রাদিয়াল্লাহু তাআলা এত লম্বা এত মোটা সোটা, যদি একবার উঠে উমাইয়াকে এক থাপ্পড় মারে, উমাইয়া ঘুরে পানি খাবে, বেহুশ হয়ে যাবে, এমন ক্ষমতা তার মধ্যে আছে। কিন্তু না, চাকর যারা মুনিবের সম্মান করে বাবা, এজন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলা কিছুই বলছেন না, আপনার শুধু ইসলামে ইমানি পরীক্ষা দিয়ে চলেছেন বন্ধু। এমনি করে আপনাকে লবণ গুলো এনে ভরে ভরে দেয়, উনি চিৎকার মেরে মেরে আন্তা হাতুন আন্তা হাতুন বলে, আব্বা আমার লবণ শেষ হয়ে যাবার পরে লঙ্কা বেটে নিয়ে এসেছি। বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে আপনাকে লঙ্কা দেয়, দেহের ভিতরে কত যন্ত্রণা, তবু কিছু বুঝতে পারে না প্রেমিক আমার নবীর দিওয়ানা। জোরে বল, এজন্যই তো বলা, ওগো খোদা বারি তাআলা, তোমার পথে কেন এত জ্বালা রে। আবার বন্ধু সোনা মানিকের হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা কি উপর করে ফেলে রেখেছি, এদিকে আপনার আঙ্গার তৈরি করেছি, ওইদিকে আপনার ডেকে পানি টকবক করে ফুটতেছে। আবু জাহেল ডাক দিয়েছে উমাইয়াকে, ও উমাইয়া আমি তোমাকে ডাক দেই, লোক পাঠিয়ে দিয়েছে। যখন উমাইয়া বিলম্ব না করে সোজা আবু জাহেলের ডাকে সাড়া দিয়েছে। আবু জাহেল জিজ্ঞাসা করে, উমাইয়া বলো না বেলালের রাদিয়াল্লাহু তাআলার খবর। বলে এত কষ্ট দিলাম, আঘাত করলাম, কলেমা ভুলাতে পারিনি। আবু জাহেল বলে আমি জানতাম তুমি পারবে না, আমার কাছে দাও, দেখি তার প্রেম কত বেশি। সঙ্গে সঙ্গে উমাইয়া বলে, আমি এমন কোন কষ্ট নাই তাকে দেই নাই, কিন্তু এমন প্রেমিক চুল পরিমাণ সরানো যায় না। ওরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে বাস করুনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। জোরে বলুন। পাগল ছিল আবু বাকার, প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। পাগল ছিলেন আবু বাকার, প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। হাসর মিজান পাড়ি দিবেন সেই প্রেমের বলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। জোরে বলুন। পাগল ছিল হানজালা, কি ছিল? হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। গোসল করাইল তারে ফেরেশতার দলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। জোরে বল, ঠিক কি না? তারা গোসল দেয়, ফেরেশতারা দেয়। কারণ নবী প্রেমিক যারা, তারা প্রেম খেলাটাই খেলবে। এটাই হলো প্রেমিকদের কাজ। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। আমরা তো প্রেমই করতে জানি না, আমরা বুঝবো কি? আব্বাজি আমার আবু জাহেল বলে, আমি পারবো তারে নবী ভোলাতে? সম্ভব না, আমি কম চেষ্টা করিনি বলে, এত চেষ্টা করেও তাকে পারিনি। ঠিক আছে দেখি। আমার মা খালা শুনে নিন, রাতের বেলা ওই জায়গায় আবু জাহেল একটি ঘটনা তাকে শোনালো। মাইয়া, তুমি জানো আমার ঘরে একটা চাকর চাকরানি ছিল, দাসী ছিল, নাম তার সুমাইয়া, উম্মে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। জননী মা শুনে নেন আপনারা, পৃথিবীর জমিনে ইসলাম ইতিহাসের মধ্যে জীবন যিনি প্রথম উৎসর্গ করেছেন, শহীদ বরণ করেছেন ইসলামের জন্য, তিনি কোন পুরুষ ছিলেন না, তিনি ছিলেন প্রথম মহিলা হযরত উম্মে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইসলামের জন্য জীবন শহীদ করে দিয়েছেন, তবু ঈমান বিক্রি করেননি। ওগো আমার জননী মা, তোমরা পৃথিবীর জমিনেতে চলে যেও না, নায়িকা সেজে তুমি দুনিয়ায় চলাফেরা করো না, পর্দার ভিতরে থাকো। কারণ আপনাদের মতো মায়ের পেট থেকে গাউসে আজম দুনিয়ায় এসেছেন, আপনাদেরই মতো মায়ের পেট থেকে মাইনুদ্দিন চিশতি আজমিরি এসেছেন, আপনাদেরই মতো মায়ের পেট থেকে মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি এসেছেন, আপনাদেরই মতো মায়ের পেট থেকে সরকারে আলা হযরত আজিমুল বারকাত এসেছেন, আপনাদের মতো মায়ের পেট থেকে হে বাবা সাবের কালিয়ারি রহমাতুল্লাহ আলাইহি এসেছেন, আপনাদেরই মতো মায়ের পেট থেকে আবির খসরু রহমাতুল্লাহ আলাইহি এসেছেন, আপনাদেরই মতো মায়ের পেট থেকে খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি এসেছেন। ও গো জননী মা, মায়ের মতো জীবন যাপন করো, যেন নায়িকা সেজনা। মা নায়িকা। আবার জননী মায়েরা, আবু জাহেল যখন ঘটনা শোনায়, উমাইয়া শোনে, কিন্তু বলে তাও পারবে না তুমি। বলে আমি অবশ্যই পারবো। সাহেবা বলে তাহলে বিশটা উট উপহার দেব। উতাইবা বলে আমিও বিশটা উট উপহার দেব। আবু জাহেল বলে মনে করো চল্লিশটি উট আমার পাওনা হয়ে গেল। আব্বাজি আমার এই চিন্তা ভাবনা করে আবু জাহেল আগিয়ে যায়, উমাইয়ার সঙ্গে যায়। আব্বা আমার উতবা উতাইবা আরো কিছু আবু জাহেলের সঙ্গ পঙ্গ সঙ্গে যায়। পরীক্ষা হবে কে পারে নবী ভোলাইতে। হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা পড়ে আছেন উপর হয়ে, এমনি সমাতে ক্ষত বিক্ষত দেহ, আবু জাহেল হাত দিতে ঘৃণা লাগে বলে লাঠি দিয়ে গালে গুতা দিয়া বলে, ওগো বেলাল কেমন আছো তুমি? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর রহমতে রাসূল পাকের মায়াতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আবু জাহেল বলে, উমাইয়া সত্যই তো ক্ষত বিক্ষত দেহ বটে, বেগ তো কমিনি। বললাম কি আমি বেগ খুব কিসের বেগ? এটা ওই প্রেম যে প্রেম জাহান্নামের আগুন নিভিয়ে দেয়। কি নিভিয়ে দেয়? জাহান্নামের আগুন নিভে যায়। এজন্য তো বলা হয়েছে গজলে, খুব খেয়াল খেয়াল করেন দেখেন, আমার নবী পাক হাগ নবীর দিদার একবার যদি নসিব হয়ে যায়, জাহান্নামের আগুন তাকে দেখিয়া পালা। ঠিক কি না? যার নবীর দিদার নসিব হয়েছে, মোহাব্বত করে দেখেছে, তাকে দেখে জাহান্নাম পালাবে। এটাই হলো মোহাব্বত। কারণ আমরা, আপনারাও শুনেছেন, নবী পাকের রওজা দেখলে, জিয়ারত করলে সাফায়াত ওয়াজিব হয়। নাকি হাজী সাহেব আছেন না? হাজী সাহেবরা কই? হাজী সাহেব আছেন। মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, নবী পাকের রওজা যদি দেখে শাফায়াত ওয়াজিব। তাই রওজা দেখলে যদি শাফায়াত অবধারিত, তো যারা আমার নবী দেখেছে তাদের কি অবস্থা হবে?
ঠিক কি না? নবীর দিদার একবার যদি নসিব হয়ে যায়, আহা জাহান্নামের আগুন তাকে দেখিয়া পালায়। নবী আমাদেরকে দিদার দি ধন্য করিও। সুবহানাল্লাহ। নবী আমাদেরকে দেখা দি ধন্য করিও, মন যদি দিতে হয় নবীকে দিও। আহা ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। জোরে বল। আব্বাজি আমার সোনা মানিকেরা, চলুন না গিয়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন এমনি করে আওয়াজ দিয়েছেন, উত্তর দিয়েছেন, আবু জাহেল বলে দেখি এর কত প্রেম, একে ধরে নিয়ে চলো। লোহার আংশুরি দেখেছেন বস্তা তোলে যেমন লোহার হুক হুক, এই হুক দিয়ে ধরে বেলালকে টেনে নিয়ে যায়, ওই গরম পানিতে ডুবাবে। কয়েকজন প্রহরী বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে ধরে যখন গরম পানিতে ডুবিয়ে দেয়, আব্বাজি আমার ওই সময়তে বেলাল রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করা স্বাভাবিক, মৃত্যু হওয়া স্বাভাবিক। আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেন, বেলাল তোমার প্রেম আমি আল্লাহ বড় ভালোবাসি। বেলাল তোমাকে তুমি যে দোয়া করেছো আমার ধৈর্য ধরার ক্ষমতা দাও, আমি আল্লাহ তোমায় দিলাম, তুমি আমার বন্ধু হয়েছো, মানে আমি আল্লাহর হয়ে গেছো। অনেকক্ষণ পর বার করা হয়েছে, সিদ্ধ হয়ে গেছে মুখমণ্ডল। জিজ্ঞাসা করে আবু জাহেল, এখনো কি প্রেমের জ্বালা তোমার কমেনি? হাত দিয়ে ইশারা করে, জবানে কথা বলতে পারে না। ও আবু জাহেল, আমি জীবন দিতে পারি, কিন্তু কলেমা দিতে, জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বলি আমার বন্ধু সোনা মানিকেরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার আবু জাহেল এক কাজ করে, বলে আঙ্গারে দাও তাকে ফেলে। আব্বাজি আমার আঙ্গারে যাকে ফেলে দেওয়া হলো, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঙ্গুরে ছুঁড়ে আপনার আঙ্গারের মধ্যে দেওয়া হলো। আঙ্গারের মধ্যে দেহগুলো আপনার পুড়ে উপর থেকে সব সিদ্ধ হয়ে যায়। প্রেমের বাজারে বেলাল রাদিয়াল্লাহু তাআলা পরীক্ষা উত্তীর্ণ হওয়ার জন্য ব্যতিব্যস্ত বাবা। এমনি করে অনেকক্ষণ আগুনের ভিতরে রাখার পর ওখান থেকে যখন টেনে বার করা হয়েছে, লোহার আংশুরি দিয়ে টেনে এনে আব্বাজি আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে দাঁড় করিয়ে দিয়েছে। প্রত্যেকটি আপনার দেহের উপরে তলোয়ার চালিয়ে চালিয়ে দেয়, তলোয়ার দিয়ে আপনার টেনে টেনে নিয়ে আসে, গায়ের গোশতগুলো ছিঁড়ে ছিঁড়ে নিচে চলে আসে রে বন্ধু। বেলাল রাদিয়াল্লাহু তাআলার দেহতে কাটা কাটা দাগ হয়ে গেল। আমার আল্লাহ বলেন, বেলাল তোমার প্রেম এত আমি আল্লাহর পছন্দ হয়েছে, তোমার বংশে তোমার ওই নসলে যত বাচ্চা জন্ম নেবে প্রত্যেকের দেহতে কাটা দাগ থাকবে, দূর থেকে দেখলে বোঝা যাবে নবী প্রেমিক বেলাল রাদিয়াল্লাহু তাআলার বংশের মানুষ। ঠিক কি না? আপনি আজ মদিনায় যান, হাবশি দেশের মানুষ, আমাদের এই দাঁত না তাদের মনে হয় হা এই লম্বা চওড়া, হ্যাঁ মোটামুটি আছে। আর যদি কেউ মারা যায় কিভাবে যে সংবাদ পায়, বাবাজি আমার তারা খাটিয়া চারজন চারদিকে ধরে ছুটে বেরিয়ে যায়, ঠিক কি না? কিভাবে যে পায়। আব্বাজি আমার সোনা মানিকেরা, পৃথিবীর জমিনে এমনি করে হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলার প্রেমের পরীক্ষায় আপনার দিয়ে চলেছেন। দেহের যখন গোশতগুলো ছিঁড়ে ছিঁড়ে নেয়, আব্বা আমার আপনার কাটা কাটা দাগ দেহের মধ্যে হয়ে গেল। ওই অবস্থাতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা জবান দিয়ে বি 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 করে যেন কি বলছি। উমাইয়াকে আবু জাহেল জিজ্ঞাসা করে, ব্যাপার কি, কি বলতে চাচ্ছে, কলেমা ভুলবে এটাই নাকি, আমাদের মাবুদকে মাবুদ বলে ডাকছে নাকি? দেখো যদি ডাকে ভালো, নইলে অন্য ব্যবস্থা নেওয়া হবে। এমন সময় ভালো করে কান লাগিয়ে শোনা গেল জবানে বার হয়, আনতাহাদুন আনতাহাদুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন। লা নাভির নিচে থেকে তোমার যে রিপু, ওখান থেকে লা শুরু করো, ই তুমি নাভির একদম সিনাতে এই মিডলে লা ই লা হা, আখফা হলো মাথার উপরে। এবার তুমি ইল্লাল্লাহ দিয়ে জরব দাও, লা ইলাহা ইল্লাল্লাহ, এই বাম স্তনের পাশ থেকে ডান দিকে নিয়ে এসো। হে বন্ধু, এই তোমার এই জলিল কাবায় আল্লাহ রয়েছে। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ কিছু পায় না। কিভাবে তুমি আল্লাহকে ডাকলে তোমার এই জলিল কাবায় আল্লাহর কাছে ডাক পৌঁছাবে? বন্ধুরে আমার, তোমার যত পাপ করেছো দুনিয়ায়, এই পাপগুলোতে তুমি ধাক্কা দাও, কারণ তোমার কালবের উপরে মরিচা পড়ে গেছে, জং ধরে গেছে। ইল্লাল্লাহর হাতুড়ি দিয়ে বাড়ি দাও, এই হাতুড়ি দিয়ে যত বাড়ি দেবে তত তোমার এই কাবাতে যাইয়া যখন হবে আমার আল্লাহর হাবিব জানিয়েছেন, কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, মুমিনের কলব হলো আল্লাহর আরশ, আল্লাহ ওইখানে থাকে। এই জন্য খানায় কাবা থেকে জলিল কাবার দাম বেশি। এই জলিল কাবা আমার আল্লাহ বানিয়েছেন, আর বাইতুল্লাহকে খলিলুল্লাহ বানিয়েছেন। আমার বন্ধুরে, এই দুটি কাবা সমন্বয়ে আল্লাহর ইবাদত যখন হবে, তখন তালডাঙ্গায় বসে বসে নবী দেখা যাবে। তুমি গুরু ধরো, সেই গুরুর কাছ থেকে শিক্ষা নাও। সে গুরুটা নবী মাখা হওয়া দরকার, নবীওয়ালা হওয়া দরকার। খালি পোশাক দেখে আর বংশ দেখে তার কাছে দীক্ষা নিও না, দীক্ষা তার কাছে নাও যার কাছে নিলে তুমি নবী দেখতে পাও। এখন সব ভক্তের দল, মুরিদ কম, মুরিদ কম না? আর আমি বলি বাবা মুরিদ হও। অমুসলিমেরা বলে গুরু ধরো, আর আমরা বলি পীর ধরো। ওরা বলে দীক্ষা নাও, আমরা বলি মুরিদ হও। বলে কি না? তো গুরু ধরা দরকার, যে গুরু নবীওয়ালা হবে, যার ঠিক নাসল। আর যারা পীর হবে তারা আলে পাকওয়ালা হবে। ভালো করে বুঝে নেন, খুব এখানে গুরুত্বপূর্ণ কথাটা বলি। আমার নবী পাক তিনি বলেন, আমি আনা মদিনাতুল ইলমু ওয়া আলিউন বাবুহা, আমি নবী ইলমের শহর, ইলমের দরিয়া, আলী তার দরওয়াজা। এখন নবী পাক দরিয়া, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা। এখন কেউ যদি নবী পাকের কাছে পৌঁছাতে যায়, দরজাতে কাকে পাবে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যদি সে না ভালোবাসে, তাকে যদি ওভারটেক না করে, তা নবী পর্যন্ত পৌঁছাতে পারবে না। তাই যদি তাই হয়, তাহলে আলী নবীওয়ালা যাদের, আলীওয়ালা তারা, নবীওয়ালা যারা, আলীওয়ালা তারা। এখন যেই বলা হচ্ছে আলী আমাদের, তারা বলছে ওলি ওরাই হবে, আলীওয়ালা যারা হবে, ঠিক কি না? কারণ আলী বাদ দিয়ে কেউ ওলি হবে না। আর যারা বলে না আলী আমাদের, ও ওরা বলতেছে নারায় হায়দারি, আমরা বলবো কেন ইয়া আলী, ও আমরা বলবো না, ওরা বলে বলো। তো বুঝতে হবে নবী পাক নিজ জবানে বলেন, আমি যাদের মাওলা, আলী তাদের মাওলা। আমি নবী পাক হিকমতের ঘর, আলী তার দরওয়াজা। আনা দারুল হিকমা ও আলী মুনবাবুহা। আমি নবী হিকমতের ঘর, আলী তার দরওয়াজা। এখন হিকমত যদি কেউ বলে আমি পেয়ে গেছি আধ্যাত্মিক সম্পদ, বুঝতে হবে ও আলীওয়ালা, আর আলীওয়ালাই তারা, হিকমতওয়ালাই তারা। এগুলো বুঝে নিতে হবে। আলী বাদ দিয়ে যদি কেউ, আমি আমিনুদ্দিন বলি, যদি আলে পাক বাদ দিয়ে কেউ মনে করে ওলি হব, এই ইয়াজিদের দলের মাল। শুধু তাই নয়, এ হলো দুনিয়ার ওলি, এ নবী দেখাবে না, এ নবী দেখাতে পারবে না, কারণ ও তো দরজাকেই অস্বীকার করেছে। আর দরজাই যখন অস্বীকার হবে তো নবী পাকের কাছে পৌঁছানোই যাবে, ঠিক কিনা? এই কথা বললেই এক শ্রেণীর মৌলবীরা আমার পিছনে আদা জল খেয়ে লেগে গেছে। আমিনুদ্দিন ও জানো, ও রেজবি না, ও বেরেলি না, ও এই না, ওই সেই না। তাহলে আব্বা আপনাদের চিন্তা ভাবনায় কি বলেন তাই বুঝতে পারিনি। তবে এতটুকু কথা বলি, আমার কথা যদি দলিলের বাইরে হয় তাও সুন্নি আকাইদের, ওয়াহাবিদের আকীদা আমরা মানি না, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। যেমন সুন্নি খালি গোল জামা পরলেই সুন্নি হয় না গো, মিলাদ কিয়াম করলেই সুন্নি হয় না। সুন্নি আজ আমার নবী পাক থেকে যারা এসে এই পর্যন্ত মিলেছেন তারাই হলো সোজা পথ অবলম্বী। এই পথটা জান্নাতের পথ। আর যাদের কেটে দুশ্মনের দিকে গেছে তারা আমাদের না। তা আগে দেখতে বংশ কোন দিক গেছে, দুশ্মনে গেছে না প্রেমিকে গেছে। কারণ ইমাম হোসাইনে পাক শহীদ হয়েছেন, ওনার বেটা জয়নুল আবেদিন ছিলেন। জয়নুল আবেদিন থেকে ইমাম জাফর সাদিক, ইমাম বাকের, ইমাম মানে নাকি আলী, তাকি আলী, ইমাম মুসা কাজিম, এইরূপ ভাবে পৃথিবীতে ইমামের পর বারো ইমাম। একজন আসছেন ইমামে মেহেদি আলাইহিস সালাম, তিনিও এখনো আসবেন, যার রওজা হবে মদিনাতুল মনোয়ারায়, তাও জায়গা নির্ধারণ করাই আছে। জোরে বলে তোমরা ইমাম আমাদের, ওরা বলছে আমরা ইমামের, যারা বলছে অনেক আছে বিভিন্ন রকমের, আমরা তাদের মানি না। আমাদের আকীদা হলো সমস্ত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের মধ্যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সুন্নি আকীদা, উনি এক নাম্বার সাহাবী, আর আলে পাকের মধ্যে মাওলা আলী এক নাম্বার।
কথা বুঝেছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আলে পাকের মধ্যে তাহলে ওলি যারা হবে, আলীওয়ালা তারা হবে, উসমানওয়ালা তারা হবে, ফারুকওয়ালা তারা হবে, সিদ্দিকওয়ালা তারা হবে। এক কথায় যারা নবীকে প্রেম করেছেন তাদেরকে প্রেম করবে, আর যারা নবী পাকের সঙ্গে দুশ্মনী করেছেন তাদের সঙ্গে দুশ্মনী করবে। ঠিক কি? তুমি দুশ্মনকে ভালোবাসো, প্রেমিককে ভালোবাসো, বুঝতে ওর মধ্যে তাহলে স্বার্থ লুকিয়ে আছে, এজন্য দুশ্মনকে ভালোবাসে। আচ্ছা, সুন্নি কারা? আমার নবী বলছেন, মাম্মাতা আলা হুব্বি আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা ওয়া আহলুস সুন্নাত ওয়াল জামাত। আমার নবী পাক হাদিস শরীফের মধ্যে বলেন, আমার আলে পাককে যারা প্রেম করেছেন, মোহাব্বত করেছেন, ওই প্রেম নিয়ে ইন্তেকাল করেছেন, মাতা মৃত্যুবরণ করেছেন, ওয়া আহলুস সুন্নাত ওয়াল জামাত, আর তারাই হলো সুন্নি জামাত। আমার বন্ধু সোনা মানিকেরা, তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাত যারা, তারাই হলো জান্নাতওয়ালা, এটাই হলো জান্নাতি পথ। এগিয়ে চলো বন্ধু আমার। বিভিন্ন রকমের কষ্ট দিয়ে যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে জব্দ করা গেল না বাবা, এমনি করে আপনার কিনা উমাইয়া বলে পারবে না তুমি? অবশ্যই পারবো। কি হবে? বলে জবান দিয়ে এখনো কলেমা যখন পড়তেছি, ওই জবানটাকে আমি আবু জাহেল লাথি মেরে ওর জিহ্বাটাকে আপনার কেটে দেব, ঠোঁট ফাটিয়ে দেব। মুখ যখন ব্যথা হবে, যন্ত্রণা হবে, তখন আর কলেমা বলতে পারবে না। আব্বাজি আমার, আবু জাহেল তার দেহ মুখের মধ্যে হাই জাম মেরে লাথি মারতে যায়, শুকনো ডাঙাতে আপনার স্লিপ টেনে পড়ে যায়। আমার আল্লাহ পাক বলেন, আবু জাহেল আমার নবীর দুশমন, আমার বেলালের দুশমন, আজ তোকে পৃথিবীতে আমি এমন জিনিস দেখাবো, আমি আমার প্রেমিক বেলালের জবানে, বেলালের মুখে তোর পা লাগতে দেব না। হে বাবাজি আমার, আবু জাহেল যখন স্লিপ টেনে পড়ে গেছে, সঙ্গে সঙ্গে উতবা উতাইবা আপনার হাসতে আরম্ভ করে দিয়েছে, উমাইয়া হাসতে আরম্ভ করেছে, গুরুদেব পড়ে গেল, গুরুদেব পড়ে গেল। কারণ তার নাম হলো আবুল হাকাম, বুদ্ধির পিতা। আমার রাসূল পরিবর্তন করে।